হ্যালো সবাইকে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। দুই দিন আগে বিভিন্ন শহরের জন্য কোঠা উন্মুক্ত করা হয়েছে এবং তারপর থেকে আপনারা বারবার ওই সেম প্রশ্নটা করতেছেন, ভাই আমার কাগজটা এই সময় জমা হয়েছে নয়টা এত মিনিটে বা নয়টা এত মিনিটে অমুক শহর থেকে, আমার সুযোগটা কতটুকু বা আমার কাগজটা উঠবে কিনা, এই প্রশ্নটা আপনাদের সবচেয়ে বেশি আসতেছে। দেখেন ভাই, এটা নিয়ে আমি আগেও আপনাদেরকে বলছি, আসলে এই যে যে বিষয়গুলো আপনারা ফ্যাক্ট যেগুলো দেখেন, যত দ্রুত কাগজ জমা হবে তত দ্রুত আপনার কাগজটা উঠার একটা সুযোগ থাকবে, এটা কথাটা বাস্তব হইলেও কিন্তু আপনার কাগজটা যে আসলেই সঠিকভাবে আবেদন করা হয়েছে, সঠিক মালিকের মাধ্যমে আবেদন করা হয়েছে, আপনার কাগজটা উঠবে, এটা আপনি কখনো যাচাই বাছাই করতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে বাস্তব একটা তথ্য। এটা এই কারণেই বলি যে দেখেন আসলে <clears throat> তেত্রিশ কেবির পিডিএফ হইলে যে আপনার মালিক সঠিক এমনটা না। আপনি এটা যাচাই বাছাই করতে গেলে সেই মালিকের যাবতীয় ডকুমেন্ট, তার কোদিসি ফিসকালে সব কিছু নিয়ে আপনি যখন এটা যাচাই বাছাই করবেন যে আপনার মালিকের সেই অ্যাবিলিটি আছে কিনা একজন লোক আনার বা দশজন লোক আনার, তাহলে আপনি একটা প্রাথমিক ধারণা পেতে পারেন যে হ্যাঁ আপনার মালিক সঠিক। এখন আপনার মালিক যে শুধু আপনার জন্যই আবেদন করেছে এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনি বুঝতে পারবেন না। আপনার আগে যদি সে দশজন মানুষের জন্য আবেদন করে এবং তার যদি পাঁচজন লোক আনার অ্যাবিলিটি থাকে, তাহলে কিন্তু আপনার আগে যাদের কাগজগুলো আবেদন করা হয়েছে তাদের কাগজগুলো উঠবে, আপনারটা উঠবে না। সো এই সকল জিনিস নিয়ে চিন্তা ভাবনা করিয়েন না। এই সকল জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে দেখা গেল দিন শেষে আপনার মনটাই খারাপ থাকবে। ইতালি কাগজের জন্য আবেদন করেছেন, যেই মাধ্যমের মাধ্যমে আপনি আবেদন করেছেন তার প্রতি একটু ভরসা রাখুন, অপেক্ষা করুন। আর ইতালির ভিসাটা হচ্ছে একরকম বলতে গেলে একটা ভাগ্যের একটা ব্যাপার। হ্যাঁ, এখানে একটা লটারির মতন জিনিসগুলো হয়, এটা বাস্তবতা। সেজন্য এইগুলোর প্রতি চিন্তা ভাবনা না করে যদি সম্ভব হয় ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখেন, হ্যাঁ, যেটা ইতালিতে আসার পরে আপনার অনেক কাজে দিবে, এবং সম্ভব হলে হাতের কোনো কাজ শেখার চেষ্টা করেন। এই সময়টা, এই যে যে সময়টা পার করতেছেন, নৌলস্তা উঠবে, ভাই আপনার যদি নৌলস্তা উঠে আপনার মাধ্যমে আপনাকে জানাবে যে আপনার কাগজ উঠছে, কি কি প্রসেসিংয়ে তারা সামনে আগাবে, সব কিছু আপনাকে তারা বলবে। কারণ আপনার কাগজটা উঠলে আপনার যতটুকু না লাভ, তার চাইতে বেশি লাভ হচ্ছে আপনার মাধ্যমের। কারণ আপনার মাধ্যমে এখান থেকে একটা বেনিফিটেড হবে, কম বেশি যাই হোক। তো এর জন্য ভাই আসলে এই জিনিসগুলো নিয়ে চিন্তা করিয়েন না। এইসব জিনিসগুলো আপনার কাগজটা উঠবে কি উঠবে না এইসব নিয়ে চিন্তা করাটা হচ্ছে শুধু শুধু সময় নষ্ট করা। এই শুধু শুধু সময়গুলো নষ্ট না করে <clears throat> অনলাইনে অনেকগুলা মাধ্যম পাবেন ইতালিয়ান ল্যাঙ্গুয়েজগুলো শেখার জন্য, ভাষাটা শেখার জন্য।
ইতালিতে আসলে তখন আপনার সেই ভাষা শিখাটা কাজ পাওয়ার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে অনেক বেশি কাজে দিবে। তো এর জন্য এই সকল চিন্তাগুলা বাদ দিয়ে দিয়ে আপনি ভাষা শেখার চেষ্টা করুন। যদি সম্ভব হয় মোবাইল সার্ভিসিং করতে পারেন, সেলুনের কাজ শিখতে পারেন, ঝালাইয়ের কাজ শিখতে পারেন, বা যে কোনো একটা কি বলে প্রতিষ্ঠান থেকে ভালো একটা কোর্স করার চেষ্টা করেন, যেটা আপনাকে ইতালিতে আসার পরে আপনাকে অনেক বেশি সাপোর্ট দিবে, আপনাকে সার্ভাইভ করার জন্য, আপনাকে কাজ পাওয়ার জন্য এবং আপনার জীবনটা সুন্দর করার জন্য। এই সকল চিন্তা ভাবনা থেকে দূরে থাকেন, সবার প্রতি অনুরোধ। কারণ এই সকল জিনিসগুলো আপনাকে শুধুমাত্র আপনাকে পিছনে ফেলে দেবে, আপনাকে পিছনে টানবে, হ্যাঁ, মানসিক একটা টেনশনে রাখবে, আপনার কাগজটা উঠবে কি উঠবে না। ভাই দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা দিয়ে আপনারা ইতালি আসতেছেন বিভিন্ন মানুষের মাধ্যমে, তাই না? তো <clears throat> চেষ্টা করেন একটা ভাষা শিখার, যেটা আপনার সবচাইতে কাজে দিবে। এই কথাটা এখন আপনি হয়তোবা ফিল করতে পারবেন না, কিন্তু ইতালিতে আসার পরে যখন আপনার পরিচিত মানুষজনদের কাছে বারবার শুধু বলবেন ভাই একটা কাজ দেন, আর যখন তারা বলবে তোমার ডকুমেন্ট নাই, তোমার তুমি ভালো ভাষা পারো না, তোমাকে একটা কাজে দিলে তুমি কাজটা রাখতে পারবে না, তখন বা আসলে বুঝবেন না সেই ভাষার গুরুত্বটা কতটুকু। তো এর জন্য কার কাগজ কোথায় জমা হয়েছে, কার কাগজ কখন জমা হয়েছে, ওই শহরে কতটা কোঠা আছে, এইগুলা অ্যানালাইসিস করে ভাই আপনি পারবেন না। শুধু শুধু এইসব জিনিসগুলো মাথায় নিয়েন না, এগুলা যত মাথায় নেবেন মাথার ভার বাড়াবেন। এর জন্য চেষ্টা করেন যেটা করলে আপনি নিজে স্বাবলম্বী হইতে পারেন, আপনি সাহসী হইতে পারেন, সেই জিনিসটা করার চেষ্টা করেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।